দেশপ্রেম নিয়ে আমাদের তরুণ সমাজের কিছু বলার আছে, আমরা একটু দেখে আসি।
দেশপ্রেম অনেক বৃহৎ একটা ব্যাপার, বাট আমাদের সবার মধ্যেই আমরা অনেক ছোট ছোট ব্যাপার দিয়েও আসলে দেশপ্রেমটাকে বোঝাতে পারি। যেমন আমি আমার ক্যাম্পাসটাকে পরিষ্কার রেখে বা আমার আশেপাশের মানুষগুলোকে সাহায্য করেও আমি আমার দেশপ্রেমটাকে বোঝাতে পারি। আমরা যদি সবাই এই ছোট ছোট ফ্যামিলিয়ার ব্যাপার থেকে আমাদের দেশপ্রেমটাকে শুরু করি, তাহলে আশা করা যায় যে একদিন এই দেশপ্রেমটা বৃহৎ পরিসরে সবার মধ্যে যাবে। দেশটা তো সবার, এটা আসলে সবারই।
এই যে আমি জার্সি পরে আছি, আমি দেশের জন্য একটু পর চিয়ার করতে যাব, আমার জাতীয় দলকে সাপোর্ট করব, এটা কিন্তু একটা সিভিক রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। আমরা নিজে যে কাজটা করি সে কাজটা কিন্তু এক ধরনের সিভিক রেসপন্সিবিলিটি বলা যায়, কারণ আমরা নিজে যে কাজটা করি সেটা যদি আমি সঠিকভাবে করতে পারি সেটা কিন্তু দেশের জন্য একটা উপকার নিয়ে আসবে।
দেশপ্রেম বলতে হচ্ছে যে আমাদের দেশের সকল মানুষকে প্রেম, দেশের প্রকৃতিকে প্রেম, দেশের এই যে বিভিন্ন কাজকর্ম আছে ওগুলোতে সব কিছুতে অংশগ্রহণ করা, এটাই হচ্ছে আমার কাছে মূলত দেশপ্রেম।
দেশপ্রেমটা আমরা মূলত ভালোবাসাকেই বুঝি।
Bangladesh এ ইদানিং অনেক ধর্ম নিয়ে অনেক মানে ক্ল্যাশ হচ্ছে। আমরা সবাই চাই যে যাতে সবাই আমরা সব ধর্মের মানুষ একসাথে শান্তিভাবে থাকতে পারি।
আমার কাছে দেশপ্রেম বলতে যেটা, যে দেশকে ভালোবাসা, দেশের সব কিছু সঠিকভাবে চলছে এগুলো দেখে আনন্দ পাওয়া।
আমার কাছে একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে যে এখন আমরা অনেক ইভেন্ট দেখতে পাচ্ছি, যেমন জাতীয় সঙ্গীতের আয়োজন, তারপর হচ্ছে জাতীয় পতাকার আয়োজন। This are very good. আমাদের এই ইভেন্টগুলোর মাধ্যমে আমরা আমাদের দেশপ্রেমটাকে রিফ্লেক্ট করতে পারছি, বাট এটা ট্রুলি রিফ্লেক্ট তখনই হবে যদি আমরা আমাদের কাজের মাধ্যমে এটাকে রিফ্লেক্ট করি।
আমার কাছে দেশপ্রেম বলতে আসলে নিজের জায়গা থেকে দেশের জন্য কিছু করা,
নিজেদের পেশায় থেকে যে আমরা নিজেদের দায়িত্বটা যদি ঠিকমতো পালন করতে পারি, আমি মনে করি এটাই দেশপ্রেম।
প্রত্যেকটা দিন আমাকে মনে করতে হবে যে আমি বাঙালি অ্যাজ ওয়েল। আর সবচেয়ে বড় কথা হলো যে মানুষের যে সংস্কৃতিটা আমাদের প্রপারভাবে করা উচিত।